বিবাহের পর প্রতিটি নারী চায় স্বামীর ভালোবাসা, কিন্তু সেই ভালোবাসা থেকে বঞ্চিত এখন বংকিরা গ্রামের রিক্তা আক্তার। জানা যায়, গত 20/5/2025 ইংরাজি তারিখে মুসলিম বিবাহ বন্ধনে আবদ্ধ হয় মামুনুর রশিদের সাথে বংকিরা গ্রামের মেয়ে মুসাম্মদ রিক্তা আক্তার। কয়েক মাস সংসার জীবনে পা রাখলেও থাকতে পারেনি স্বামীর বাড়িতে। ছেলে মেয়ে একই গ্রামে বাড়ি হলেও দীর্ঘদিন প্রেম ভালোবাসার বন্ধনে মামুনের প্রথম বউ থাকা সত্ত্বেও বিবাহ করতে রাজি হন রিক্তা আক্তার। বিবাহের পর স্বামীর বাড়িতে সংসার করতে না পারলেও রিক্তা তার নিজের বাড়িতেই সংসার করেন মামুনের সাথে। এমন সময় মামুনের পরিবার জানতে পারলেই চাপের মুখে পড়েন মামুন। কিন্তু এদিকে মোসাম্মদ রিক্তা আক্তার 2 মাসের অন্তঃসত্ত্বা। এক পর্যায়ে খোঁজ খবর নেওয়া বন্ধ করে দেয় মামুনুর রশিদ। অসহায় হয়ে পড়ে বাবাহারা সেই মেয়ে রিক্তা। বিভিন্ন সময় বিভিন্ন হুমকি ধমকির শিকারও হন রিক্তা আক্তার সহ রিক্তার পরিবার। দিন মাস পেরাতে পেরাতেই রিক্তা এখন 6 মাসের অন্তঃসত্ত্বা। বিবাহের সমস্ত ডকুমেন্ট থাকা সত্ত্বেও না স্বীকার সেই মামুন। তাই আইনের প্রতি শ্রদ্ধা জানিয়ে মামুনকে আইনের অধীনে এনে সঠিক বিচারের দাবি জানিয়েছেন 6 মাস গর্ভে বাচ্চা থাকা সেই মেয়েটি রিক্তা আক্তার। বিস্তারিত মোহাম্মদ আবুল বাশার বাবুলের ভিডিও ফুটেজে। স্বামীর নাম কি?
মামুন।
ও, কতদিন আগে বিয়ে হয়েছে?
1 বছর।
1 বছর।
জি।
আর বাচ্চা কনসেপ্ট করছে কয় মাস?
6 মাস।
6 মাস।
জি।
কিন্তু উনি মেনে নিচ্ছে না?
জি না, কাগজপত্র সব ঠিক আছে, সে আমার তাও মেনে নিচ্ছে না।
আচ্ছা।
আমার বিয়ে হয়েছে, আমার স্বামী আমার স্বীকৃতি দিচ্ছে না যে বাচ্চা আমার নাই, আমি বিয়ে করি নাই, অস্বীকার।
গেলাম, আমার নাতনি ও সই করে থুয়ে চলে গিয়েছে। এবারে আমরা গেলাম, কাছে তোমরা সই করো। আমি তো সই মই করতে পারি না। আমার নাতনি সই করলো, করে সে কাগজপাতি সে লোক আমাদের হাতে দিল, আমরা নিয়ে বাড়ি চলে এলাম। এ পর্যন্ত কোনোদিন আমরা কেউ দেখাইনি। এবারটাও ও কয় যে তোমার বাড়ি আমি চলে যাবো। কয় যে না, তুই যদি এলে আমার বাড়ি যাস তাহলে আর আমার খুঁজে পাবি না। এখন ধরো তার পেটে বাচ্চা, একদিন দুদিন তিন দিন কয়দিন বাচ্চা হলো কেরমি বড় হবে, পেট দেখা যাবে। এবারটা ওর বুইন বাওনাই এসে আসবে, তা ওর কাছে তুই আমার বুইন বাওনার সামনে কবি যে আমি বিয়ে করিনি। ও কাছে ওই আমার নাতি জামাই ওর ফোনে বলছে, মামুন।
কে বলছে?
মামুন।
আচ্ছা আচ্ছা।
তা কষে আমি এত বড় মিথ্যা কথা করতে পারবো না, আমার বাবু পেটে আল্লাহ নারাজ হবে। এবার ধরো তারা আইয়াছে, আমি বাড়ি নেই, আমার মেয়ে কেছে হ্যাঁ আমার মেয়ের বিয়ে হয়ে গিয়েছে, আমি কিছু জানিনি। এবার তারা চলে গিয়েছে। রাত্রি বলছে এরকম তোমার বুইন বাবনা আইলো, তা আমি দেখা করিনি। তা দেখা করিসনি, খুব ভালো কাজ করিস। এবার তারা যাই বুলেছে, এবার আমার মেয়ে যা যা বলি দিয়েছে তাই তাই তারা যাই বলেছে, বলি ওর বাড়িতে পিসাব দিচ্ছে, তাহলে তুমি বিয়ে করিয়াই ফেলাইছো। ওর বাপ মারতে মারতে বাড়ির গেটের বাইরে বের করে দিয়েছে, পা মুচড়ি পড়ে গেল। যেইয়া সেই বুনির বাড়ি গিয়ে সেই বুনির বাড়িও আমরা যাই ধরেছি, আমাকে সান্ত্বনা দিল যে আপনারা বাড়ি যান, আমি 2-3 দিন পরে যাই।
তাহলে বিয়ে করছিল কোথায়?
ঝিনেদায়।
ঝিনাইদহ কোথায়?
ঝিনেদায় কোর্টে।
কোর্টে?
কোর্টে বিয়ে করিল।
ও,
পেটে বাচ্চা গেছে, সে সব অস্বীকার যাচ্ছে। আর আমি তো কথাই বলি না তার সাথে, সেও আমার সাথে কথা বলে না। এখন সব অস্বীকার যাচ্ছে সে যে বিয়ে।
বিয়ের ডকুমেন্টস আছে আপনাদের কাছে?
হ্যাঁ, আছে, আমাদের কাছে কাবিননামা আছে, আছে কোর্ট ম্যারেজ কাবিননামা আছে আমাদের, আছে।
কাবিননামা আছে, আর কোর্টের সেটাও আছে, দুইটাই।
গেলে মামুনির বড় বোর কুটুমরা আমাকে তুলে নিয়ে গেছিল। তুলে নিয়ে গেলে ওখানে হচ্ছে গিয়ে মারধর করার মতন বলছিল ওরা। মারধর করার পরে ওরা আমার সাদা স্টামে সই করে নিয়েছে, 3-4টে স্টামে সই করে নিয়েছে। জোরপূর্বক ভিডিও করে আমাকে বলছে, তুমি মামুনির বাচ্চার দাবি করে তুমি সেখানে যেতে পারবা না, না তোমার আম্মুরে তোমার মারে মেরে ফেলাবো আমি, এই কথা বলছে।
আপনার।